নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের সাথে দারুণ একটা খুব কম সময়ে ভীষণই অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে একটা মেকআপ লুক শেয়ার করছি। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, সবার প্রথম ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে এসে আমি অ্যাজ আ টোনার হিসাবে রোজ ওয়াটার অ্যাপ্লাই করে নিলাম। তারপর এখানে প্রাইমার হিসাবে এখানে পতঞ্জলির অ্যালোভেরা জেলটা ইউজ করছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। আর এই গরমে অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। নেক্সট আমি দেখো Fair and Lovely use করছি। বন্ধুরা, তোমরা এই Fair and Lovely মাত্র 10 টাকার পাউচেও পেয়ে যাবে। Fair and Lovely আমাদের স্কিনে ইনস্ট্যান্ট একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করে। নেক্সট আমি ব্যবহার করছি Fair and Lovely BB cream. বন্ধুরা, সবসময় সবার কাছে মেকআপের অনেক প্রোডাক্ট থাকে না বা সবার পক্ষে সম্ভবও হয় না মেকআপের অনেক জিনিস কেনা। তো দেখো, আজ আমি বিবি ক্রিম দিয়েই একটা ভালো মেকআপ লুক তোমাদের সাথে শেয়ার করছি। বিবি ক্রিমটা এখন সেট করার জন্য পন্ডসের যে 10 টাকার পাউডারটা আছে সেটাই আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। নেক্সট দেখো একটা লিপস্টিক নিয়ে নিয়েছি। এই লিপস্টিকটার দাম 50 টাকা। তো এই লিপস্টিকটা দিয়েই আমি আইশ্যাডো হিসাবে আমার চোখের উপরে দিয়ে নিচ্ছি। আঙুলে অল্প লিপস্টিক নিয়ে হালকা করে আমি দুটো চোখে আইশ্যাডো হিসাবে লিপস্টিক অ্যাপ্লাই করে নিলাম। নেক্সট আমি দেখো ঠোঁটে ভেসলিন অ্যাপ্লাই করে নিচ্ছি। লিপস্টিক পরার আগে আমাদের কিন্তু ঠোঁটটা একটু ময়শ্চারাইজ করা দরকার হয়। আর এই ভেসলিনটার দাম তো মাত্র 5 টাকা। নেক্সট আমি দেখো 15 টাকা দিয়ে একটা হিমালয়ার কাজল নিয়ে নিয়েছি। এই কাজলটা দিয়েই আমি আমার আইব্রোটা ড্র করে নিলাম আর চোখের ওপর আর নিচে এই কাজলটাই অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে আইলাইনার অ্যাপ্লাই করতে পারো, কিন্তু আমি ভীষণই অ্যাফোর্ডেবল আর কম প্রোডাক্ট আমি ইউজ করছি মেকআপের ক্ষেত্রে, কারণ সবার কাছে তো মেকআপের সব প্রোডাক্ট থাকে না আর সবার পক্ষে সম্ভবও হয় না অনেক টাকা ইনভেস্ট করে মেকআপের প্রোডাক্ট কেনা। তো দেখো আমি এখন মাস্কারা ইউজ করছি, আমি এখানে ল্যাকমের মাস্কারা ইউজ করছি। তো বন্ধুরা, খুব সহজেই আমাদের চোখের মেকআপ কমপ্লিট হয়ে গেল। আর আজকে যে মেকআপ লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অনায়াসে এই মেকআপ লুকটা ক্রিয়েট করে যে কোনো পার্টি বা অকেশন বা বিয়ে বাড়িতে খুব সহজেই যেতে পারবে। নেক্সট দেখো ব্লাশার হিসাবে আমি সেই লিপস্টিকটাই অ্যাপ্লাই করে নিচ্ছি। একটু স্মাইল ফেসটা করে দুটো গালেই আমি ব্লাশার হিসাবে ব্যবহার করে নিয়েছি। আর এটা দেখো একদম অপশনাল, আমি এখানে হাইলাইটার হিসাবে ল্যাকমের হাইলাইটারটা ইউজ করছি। হাইলাইটার ইউজ করলে আমাদের স্কিনটা দেখতে ভালো লাগে। আর লাস্ট দেখো আমি লিপস্টিক পরে আমার মেকআপ লুকটা কমপ্লিট করে নেব।
এরপর আমি টিপ আর সিঁদুর পরে পছন্দ মতো হেয়ারস্টাইল করে মেকআপ লুকটা কমপ্লিট করে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আমার এই চ্যানেলে স্কিন কেয়ার ও মেকআপ রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও। ধন্যবাদ।